আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আজ রাতে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি। আগামীকাল বুধবার আটই জানুয়ারি উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় শুরু হতে পারে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি। পাশাপাশি বাংলার বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সঙ্গে মাঝরাত থেকে শুরু করে ভোর সকাল পর্যন্ত কিছু কিছু এলাকায় একেবারে ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকতে পারে এবং কোন কোন জেলায় প্রচণ্ড ঠান্ডা শীত অব্যাহত থাকবে এবং পরবর্তী সাত দিনের মধ্যে বঙ্গোপসাগর বুকে কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা তা সম্পূর্ণ ডিটেলসে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান লাইভ উপগ্রহ চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একেবারে বেশ কিছু এলাকায় আংশিক ধোঁয়াশা নিয়ে আকাশ পরিষ্কার রয়েছে। তবে উত্তরবঙ্গের উপর কিন্তু মেঘের আনাগোনা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আজ রাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখানে কিছু কিছু এলাকা জুড়ে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশিরভাগ এলাকায় স্যাটেলাইট ইমেজে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, তারপর এদিকে দেখুন একেবারে দক্ষিণাঞ্চল চট্টগ্রাম বিভাগের এখানে বেশ কিছু এলাকায় পরিষ্কার আকাশ এবং পাহাড়ি ও দু এক এলাকায় সামান্য আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এছাড়া খুলনা, বরিশাল, দক্ষিণের বেশ কিছু এলাকায় পরিষ্কার। পশ্চিমবঙ্গের দিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া সকল এলাকায় একেবারে পরিষ্কার আকাশ। তারপর বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাতুয়া, মেহেরপুর এখানেও আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি আজ রাত থেকে শুরু করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের উপর একেবারে দেশের বাইরে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে বকু এই এলাকার দিকে এখানে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এখানে মেঘ তৈরি হচ্ছে অলরেডি। এখানে এই যে সন্ধ্যা থেকে এখানে কিন্তু মেঘের আনাগোনা কিন্তু শুরু হয়ে যাচ্ছে বাগমারা দিয়ে এবং এখানে টুরা, তারপর বাংশি, একেবারে এই এলাকার দিকে শিলং মেঘলা আকাশ হতে পারে, গুয়াহাটি। এদিকে দেখুন আপনারা পাঠশালা এই এলাকায় এখানে কিন্তু এখানে এই যে এই যে নাগাউন এই এলাকায় কিন্তু বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি সিলেট বিভাগের এই যে এখানেও কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে রাতে এবং শিলং থেকে শুরু করে এদিকে রয়েছে শিলচর অঞ্চল, এখানেও বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে আকাশ মেঘলার সঙ্গে দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি এই যে আটটা থেকে শুরু করে ভোর সকাল সকাল উত্তরবঙ্গে একেবারে আলিপুর দুয়ার সহ গোলাপাড়া আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে। এদিকে লাখিপুর অঞ্চলে মেঘলা আকাশ থাকতে পারে এবং এদিকে দেখুন আপনারা ডুবুরি এই এলাকার দিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং দিনহাটা এবং লালমনিরহাট এদিকে আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আলিপুরদুয়ার, তারপর শ্রীরামপুর এই এলাকায় শীতলকুচির দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, জলঢাকার দিকে এদিকে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে। এখানে দেবীগঞ্জ, তারপর ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং কারলে অঞ্চল, বোদা, পঞ্চগড় এবং জলপাইগুড়ি, তারপর ধূপগুড়ি এই সকল স্থানে আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে।
কৃষ্ণাগঞ্জের দিকে, তারপর কেরানদিঘি, পূর্ণিয়া সকল স্থানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। আলিপুরদুয়ার এদিকে, তারপর এদিকে দেখুন এখানে অনেক এলাকায় মূলত আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হতে পারে। উত্তরবঙ্গের দু এক এলাকায় বিক্ষিপ্ত হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকবে। এছাড়া বাংলাদেশের এখানে খুলনা, এই যে এখানে বিশেষ করে যে রাজশাহী, ময়মনসিংহ, সরিষাবাড়ি এদিকে দেখুন আট তারিখের আবহাওয়ার আপডেট। একেবারে ভোর সকাল থেকে একেবারে ভোর সকালে বিশেষ করে যে দু এক এলাকায় মেঘলা আকাশ, ময়মনসিংহ, মাদান, সিলেট সহ আশেপাশে দু এক এলাকায় আংশিক মেঘলা এবং দিনের সময় সাতটা, এই যে সাতটার সময় উত্তরে কিছু কিছু এলাকায় আংশিক মেঘলা এবং এগারোটা পর্যন্ত দিনের এখানে গাইবান্ধার দিকে ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই এলাকায় মেঘলা আকাশ থাকতে পারে, মেঘের আনাগোনা থাকতে পারে এবং এরপর আবার পরিষ্কার আকাশ হতে পারে, মেঘ কেটে গিয়ে আবার আকাশ পরিষ্কার দেখা দিতে পারে। দেখুন আর ঢাকা বিভাগ, রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আগামী চব্বিশ ঘন্টায় আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। কাপাসিয়া, ঢাকা, এই যে ধামরাই অঞ্চল, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা এই সকল স্থানে কিন্তু আকাশ মূলত পরিষ্কার থাকতে পারে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগে যা সামান্য দু এক এলাকায় আকাশ বিক্ষিপ্ত আংশিক মেঘলা হতে পারে কিছু সময়ের জন্য। এখানে ফটিকছড়ি অথবা মানিকছড়ি এবং খাগড়াছড়ি দিয়ে এদিকে আকাশ কিছুটা মেঘলা হতে পারে। সাবরুম এই এলাকার দিকে, ছাগলনাইয়া, এখানে ফেনী, মিরসরাই এদিকে আকাশ বিক্ষিপ্ত মেঘলা থাকবে। তারপর দিঘিনালার দিকে এই এলাকার দিকে লংগদু এই সকল স্থানে আংশিক কুতুবদিয়া এবং কক্সবাজার উপকূলীয় দু এক এলাকায় কয়েক ঘন্টার জন্য সামান্য আংশিক মেঘলা আকাশ হতে পারে, আবারও মেঘ কেটে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। আর বরিশাল বিভাগে সারাদিন যে লাইভ ট্রেকে আমরা দেখতে পাচ্ছি বুধবারের আকাশ পরিষ্কার থাকবে। বরিশাল বিভাগের দক্ষিণাঞ্চলে মেঘলা থাকতে পারে, সামান্য মেঘের আনাগোনা কলাপাড়ার দিকে। আর একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল চরফ্যাশন, তারপর দশমিনা, লালমোহন সহ এদিকে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। দেখুন এই এলাকায় এই এলাকায় আকাশ মেঘলা আকাশ, এই যে মেঘলা আকাশ থাকতে পারে, মেঘযুক্ত পরিবেশ থাকতে পারে। তারপর এখানে কাউখালী সহ জিয়ানগর, বাগেরহাট, বরিশাল চব্বিশ ঘন্টার আকাশেই যে একেবারে পরিষ্কার থাকতে পারে। দেখুন এখানে দেশের কোথাও মূলত বৃষ্টিপাতের আভাস পাওয়া যায়নি এখনো পর্যন্ত, একেবারে উত্তরবঙ্গের উপর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আভাস পাওয়া গেছে। আর আগামী চব্বিশ ঘন্টায় খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, মেহেরপুর সহ আশেপাশের বেশ কিছু এলাকায় একেবারে আকাশ পরিষ্কার থাকতে পারে। আর আপাতত পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। দেখুন পশ্চিমবঙ্গের দিকে একবার আমরা দেখাই। দেখুন এদিকে এদিকে এই যে বারুইপুর এলাকায় পরিষ্কার, জিয়ানগর, মজিলপুর, গোসাবা আকাশ পরিষ্কার থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টায় এখানে একেবারে পরিষ্কার আকাশ থাকবে। কোলাঘাট, হলদিয়া এই এলাকায় পরিষ্কার থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টায় গোসাবা অঞ্চল দিয়া।
হালদিবাড়ি, এখানে আকাশ পরিষ্কার থাকতে পারে। একেবারে চন্দননগরের পার্শ্ববর্তী এলাকায় দেখুন কারদা অঞ্চল, হাবড়া, তারপর এদিকে চাকদা অঞ্চল, পান্ডুয়া, একেবারে জিরো পার্সেন্টলি মেঘ, একেবারে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। যদিও পরিবর্তন হয় আবহাওয়ার, অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। এবং বৃহস্পতিবার ও নয় তারিখ সারাদিনের যে লাইভ ট্রেকে আমরা দেখতে পাচ্ছি একই আপডেট কিন্তু দেখা যাচ্ছে। আকাশ বেশ কিছু স্থানে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও ঝড় বৃষ্টি হওয়ার মতো সম্ভাবনা নেই। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে কুয়াশা। গত কয়েকদিন আগে তুমুল কুয়াশা কিন্তু দেখা গিয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। আজও আমরা দেখতে পাচ্ছি মাঝরাত থেকে শুরু করে একেবারে ভোর সকাল পর্যন্ত দেশের পূর্ব কিছু এলাকায়, পাহাড়ি এলাকায় ঘন কুয়াশায় ঢাকা থাকবে। এখানে চকরিয়ার দিকে থাকবে লামা, তারপর আলীকদম, ঈদগাহ, রাতে কুয়াশা থাকতে পারে। তারপর এদিকে দেখুন এখানে কিন্তু কুয়াশা থাকবে সাতকানিয়ার দিকে, পাইন্দু, তারপর দিকে দেখুন এখানে মাঝরাত থেকে ভোর সকাল পর্যন্ত ঘন কুয়াশা ঢাকা থাকবে। আলেক্ষণ এই এলাকার দিকে, রাজস্থলী, বিলাইছড়ি দিকে পাহাড়ি এলাকায়, হাটহাজারী, বালুচড়া, চট্টগ্রাম যানবাহন চলাচলে, গাড়ি ঘোড়া চলাচলে সাবধানতা অবলম্বন করতে হবে। রাতে কুয়াশা থাকতে পারে এখানে ছাগলনাইয়া, বেলুনিয়া সহ এখানে বেশিরভাগ এলাকায় কিন্তু কুয়াশা থাকতে পারে এবং ভোর সকাল পর্যন্ত থাকতে পারে কুয়াশা চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায়। সাতকানিয়া এই যে এখানে একই এলাকায় একেবারে ভোর সকাল পর্যন্ত ঘন কুয়াশা এবং কিছু এলাকায় নয়টা পর্যন্ত কুয়াশা থাকতে পারে। বিশেষ করে এখানে হাটহাজারী, চট্টগ্রাম বা ফটিকছড়ি, মানিকছড়ির এখানে অনেক স্থানে প্রায় এই যে আটটা বা নয়টা পর্যন্ত কুয়াশা কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি এলাকায় সারাদিন কুয়াশার কোনো আভাস নেই এই যে। এবং পাশাপাশি রাতেও এবং ভোর সকালেও দেশের দুয়েক এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র করে কুয়াশার পরিস্থিতি দেখা যেতে পারে। সিলেট কিছু কিছু এলাকায়, ঢাকা, খুলনা এখানে দুয়েক এলাকায় কিছুটা কুয়াশার আভাস কিন্তু থাকবে, সতর্কতা যা সামান্য দুয়েক এলাকায়। বৃহস্পতিবার উত্তরবঙ্গের অনেক এলাকায় কুয়াশা থাকতে পারে। তবে গত কয়েকদিনের চেয়ে তুলনামূলক কুয়াশার মাত্রা কিন্তু অনেকটাই কমতে দেখা যাচ্ছে। আসলে আমরা বৃষ্টির পরিমাণ থেকে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখি। এই যে পরবর্তী এই যে চার দিনে যদি আমরা একটু ম্যাপটা দেখি, আপাতত বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা বা পরিস্থিতি দেখা যাচ্ছে না ইতিমধ্যে। পরের চার দিনের উপর কোনো ধরনের ঝড় বৃষ্টি হওয়ার তেমন সম্ভাবনা নেই। বেশিরভাগ এলাকায় দেখুন পরিষ্কার আকাশ থাকতে পারে, বৃষ্টিপাতের কোনো ধরনের সম্ভাবনা নেই। তবে দক্ষিণ বঙ্গোপসাগরে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় একশো সাত মিলিমিটার বা এর চেয়ে বেশি কিন্তু এই যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কারণ এদিকে একটি নিম্নচাপ অবস্থান করবে, যার ফলে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। আসুন আমরা কিভাবে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয় আমরা দেখে নিই। বর্তমানে একটি ঘূর্ণন কিন্তু রয়েছে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আকার কিন্তু রয়েছে। এই ঘূর্ণাবর্ত কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে শক্তি বাড়িয়ে এই যে প্রায় নিম্নচাপের মতো কিন্তু পরিস্থিতি তৈরি হবে এবং এটি এবং দমকা বাতাস শুরু করে দিবে শুক্রবার দেখুন দশই জানুয়ারি নাগাদ। এবং নিম্নচাপের ডান পাশে বাতাসের গতিমাত্রা প্রায় এই যে বিয়াল্লিশ কিলোমিটার, আর একটু দূরে আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো কিলোমিটার মধ্যে বাতাসের গতিমাত্রা প্রায় এই যে তেতাল্লিশ কিলোমিটার পর্যন্ত। এবং এটি দেখুন উত্তর দিকে বাতাস সবচেয়ে বেশি যে এখানে দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু তখন উত্তাল হতে পারে, সঙ্গে বৃষ্টিপাতও থাকতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে এবং এটি সরাসরি শ্রীলঙ্কার উপর কিন্তু আঘাত আনবে। এবং এর পরপরই আরও একটি কিন্তু পিছের দিকে কিন্তু আরও একটি ঘূর্ণাবর্ত আকার নিয়ে নিম্নচাপ কিন্তু আসতে যাচ্ছে আন্দামান সাগর দিয়ে। এটি কিন্তু বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে, যার কারণে এর প্রভাব কিন্তু বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপর কোনো ধরনের পড়ার সম্ভাবনা নেই। যাই হোক, আর তাপমাত্রার যে পরিস্থিতি রয়েছে বর্তমান, ইতিমধ্যে আমরা যদি দেখি দেশের তাপমাত্রা কেমন, এদিকে দেখুন বুধবার আটই জানুয়ারি দেশের রাজশাহী বিভাগের দিকে দেখি আমরা প্রথমে পাবনা সহ শৈলকুপা, মেহেরপুর সর্বনিম্ন বারো তেরো ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা নামছে। যশোরে, লোহাগাড়া, খুলনা এখানে চোদ্দ ডিগ্রি গড়ে সর্বনিম্ন তাপমাত্রা নেমে অবস্থান করবে। আর একেবারে দক্ষিণ অঞ্চল মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এদিকে সকল স্থানে একেবারে সমুদ্র এই যে সামুদ্রিক উপকূলীয় দক্ষিণ উপকূলীয় অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়িয়েছে প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াসের গড়ে। এর চেয়ে তাপমাত্রা কিন্তু এখনো বেশি নামছে না বা বেশি উঠছেও না, এরকম মাঝামাঝি অবস্থানে কিন্তু রয়েছে। এবং এর পরের দিন দুই ডিগ্রি সেলসিয়াস কমছে এখানে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খুলনা আর সেনবাগ সহ কুমিল্লা। আর এদিকে কিন্তু এই যে ধীরে ধীরে কিছুটা কমতে দেখা যাচ্ছে তাপমাত্রা, এখানে বারো ডিগ্রি এগারো ডিগ্রি সেলসিয়াসের গড়ে কিন্তু নেমে যাচ্ছে কয়েকদিন পরে। এই যে দেখুন আমরা শুক্রবারটা যদি দেখি বারো ডিগ্রি এবং কিছু এলাকায় একেবারে দশ ডিগ্রি, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি এলাকায়। তবে এখানে লোকজনের বসবাস অনেকটাই কম, তবে পাহাড়ি এলাকায় কিছুটা উপজাতি রয়েছে। এখানে কিন্তু দশ এগারো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু তাপমাত্রা, যার কারণে ঠান্ডা শীত অনেকটাই ঠান্ডা শীত অনুভব হতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।